আমাদের এখানে এই মণ্ডলের কার্যকারিণী ছিল ভারতীয় জনতা পার্টি, আমাদের বোন এবং দিদিরা যারা আমাদের কার্যকর্তা, যেহেতু রাখি বন্ধন আগামী পরশুদিন, তারা প্রত্যেক বছরই রাখির আগে বা পরে বা রাখির দিন এলে আমাকে রাখি পরান। তারা এবারে এই কালারটা, মানে এই ব্ল্যাক কালারটা করেছেন, কারণটাও ওরা বলে দিয়েছে যে আমাদের ডাক্তারের মানে বোন একজন ডাক্তার, তাকে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে তার ওয়ার্কিং প্লেসে, এটাকে গোটা ভারতবর্ষের লোক বলছে সরকারি রেপ অ্যান্ড মার্ডার। সব মার্ডারেরই আমরা রেপ মার্ডারের নিন্দা করি, তো এটা এক্সেপশন। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক সংগঠিত ধর্ষণ এবং খুন। তাই এখানকার নন্দীগ্রামের জাগ্রত দুর্গা বাহিনী তারা এই কালো রেবন হাতে বেঁধে রাখি বন্ধনটাকে তারা পালন করলেন, কিন্তু কালো ডোরের মধ্য দিয়ে তারা এই বার্তাটা দিলেন যে এই জঘন্য পৈশাচিক অমানবিক ঘটনা সবাইকে নড়িয়ে দিয়ে গেছে।
মৌমিতা দেবনাথ বলে একজন 29 বছরের মেয়ে, তাকে নৃশংস যে হত্যা লীলা আমরা দেখেছি, যথারীতি জনসমক্ষে প্রকাশিত ধর্ষণ করে খুন করা হয়েছে। তো তারই প্রতিবাদে এক নীরব প্রতিবাদ স্বরূপ আমাদের এই মণ্ডলের মায়েরা কালো দড়ি আমাদের প্রিয় বিধায়ক মহাশয়ের হাতে পরিয়ে তার নীরব প্রতিবাদ প্রদর্শন করছেন।